ফোন দিল। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাই তোমরা?
বাবারে, আমি জীনের বাদশা।
আচ্ছা, জীনের বাদশা তো মোরারে ফোন দিছেন কেতা?
বাবারে, আমি তোর বিষয় দেখতে পেলাম, তুই বলে তোর বউয়ের সাথে বলে কোনো মিল মহব্বত নেই, প্রতিদিন ঝগড়া ফ্যাসাদ হয়।
No, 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 no.
কালকে তোর বউ ভাত খায়নি গত রাইতে গোসা হয়া, কথা সত্য না?
হ্যাঁ বাবা, তো তোমরা জানেন কেমন করি?
তোমার বাড়ির পিছনে বাঁশের একটা ঝোপঝাড় আছে না, ওইখানে আমি বসবাস করি।
হ্যাঁ হ্যাঁ। তা বাবা কি চান তোমরা?
বাবারে, তোরে দেখি আমার খুব মায়া লাগে।
হ্যাঁ।
অনেক ফকিরের কাছে গেছিস, কাজ হইছে? হয় নাই। যাদের কাছে তাবেদারি জিন আছে তারাই শুধু কাজ করতে পারবে, আমি সেই সমাধান দিতে পারবো।
বাবা, তা কি সমাধান? আমাকে সমাধান দিন তো।
বাবা, একটা কাজ করতে পারবি?
কি কাজ?
দুইটা ডেকুয়ে সাদা মুরগি,
হ্যাঁ, তা আমি কোটে পামো?
2 কেজি আতপ চাল আর 10,000 টাকা।
হ্যাঁ, তা আমি হলে কই পামো?
কই পাবি মানে? দুর্গাপুর বাজারে যাবি, সাদা মুরগির ওখানে গেলেই পাবি। দুইটে সাদা মুরগি, 2 কেজি আতপ চাল আর 10,000 টাকা। তোর বাড়ির পিছনে একটা বাজার আছে না,
হ্যাঁ আছে।
ওই বাজারের মধ্যে গভীর রাতে রাখবি, ওখান থেকে আমার জিন নিয়ে আসবে, আমি কাজ করে দিব। 7 দিনের মধ্যে দেখবি তোর বউ তোকে অনেক ভালোবাসবে।
তাই তাই। তা বাবা, বাবা তোমার পা ধরম হাত ধরম মুখ এই কাজগুলো করে দেন বাবা।
এই যে এখন সিন বুঝছিস রে বাবা, এখন সিন বুঝেছিস। তোর প্রতি আমার মায়া খুব, এই জন্য তো তোর কাজ আমি করব। দেখবি তোর বউয়ের সাথে তোর এমন ভালোবাসা সৃষ্টি হবে না, ভালোবাসা সাগরে হাবুডুবু খাইবি রে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমারটা ঠিক করে দেন বাবা। তাহলে বাবা তোমরা আমার ধর্মের বাবা হন বাবা, ওই কাজটা আমার করে দেন বাবা। বাবা এই কাজটা করে দেন।
এ বাবা, কান্না করিস না, তোর কাজ আমি করে দিব রে বাপ, করে দিব।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, আমার এই কাজটা তাড়াতাড়ি করে দেন বাবা। তাইলে এলাই মুই দুর্গাপুর যাই আতপ চাউল আর এই যে সাদা মুরগি আনবেন বাবা। বাবা মোর টাকা নাই বাবা, সেই ব্যবস্থা করে দেন।
Oh, no, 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 no.
তোর বাড়িতে একটা ছাগল দেখছি, ওই ছাগলটা বিক্রি করবি?
তাহলে বিক্রি করবো বাবা, ঠিক আছে, ওইটাই বিক্রি করবো আমি ছাগলটা।
তাহলে ঠিক আছে, রাখলাম। আমি জীনের বাদশা।
হ্যাঁ, তাহলে এলাই মুই দুর্গাপুর যান আর এলাই মুই সব কিছু জোগাড় করবো।
<laughs>